এসআইআর নিয়ে চড়ছে পারদ। এই আবহে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় নাম পাকিস্তানি নাগরিকের, যা ঘিরে শোরগোল পড়ে গিয়েছে নৈহাটিতে। সালেহা খাতুন নামে ওই মহিলার স্বামীও স্বীকার করে নিয়েছেন তার স্ত্রী আদতে পাকিস্তানের করাচির বাসিন্দা। পাকিস্তানি মহিলার স্বামীর দাবি, বিবাহ সূত্রে এখানে আসার পর ভারতে ভোটার তালিকায় স্ত্রীর নাম উঠেছে। শত্রু দেশের নাগরিকের নাম কিভাবে নৈহাটির ভোটার তালিকায় উঠল সে প্রশ্ন তুলে প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা arjun singh নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এমনকি পাকিস্তানের নাগরিক ওই মহিলাকে গ্রেফতার করে তড়িঘড়ি পুশব্যাক করা উচিত বলেও মনে করছেন তিনি।
বলছি যে কে আপনার ওয়াইফ কতদিন এখানে এসেছেন? আপনি কবে বিয়ে করেছেন?
1991 সালে, 91 সালে করাচি থেকে, করাচি, পাকিস্তান করাচি।
1991। কোথা থেকে বিয়ে করেছেন? হ্যাঁ হ্যাঁ, করাচি কোথায়? পাকিস্তান করাচি। ওয়াইফ কি করতেন ওখানে?
হাউস ওয়াইফ পড়তেন তখন, এখন হাউস ওয়াইফ আছে, তখন পড়তো।
হাউস ওয়াইফ।
জানা গিয়েছে, naihati বিধানসভার অন্তর্গত এটি ঘোষ লেনের বাসিন্দা সালেহা খাতুন। তবে তিনি নৈহাটির বাসিন্দা হলেও জন্মসূত্রে পাকিস্তানের নাগরিক। সমস্যা ভোটার তালিকায় তার নাম নিয়ে। বিজেপি নেতা তথা প্রাক্তন সাংসদ arjun singh অভিযোগ, পাক নাগরিক হয়েও বাংলার ভোটার সালেহা। অন্যদিকে পাক নাগরিক সালেহাকে সামনে আনতে রাজি নন তার স্বামী মোহাম্মদ ইমরান। তবে তার স্ত্রী যে পাকিস্তানি সেই কথা তিনি সংবাদ মাধ্যমের সামনে অস্বীকার করেননি। মোহাম্মদ ইমরান জানান, 1991 সালে উনি করাচি থেকে এখানে এসেছেন। ভোটার তালিকায় নাম উঠেছিল 2008 সালের আগে, সেই থেকেই ভোট দিয়ে আসছেন। কোথায় ভোট দিচ্ছেন ওই পাকিস্তানি নাগরিক তাও জানালেন তার স্বামী।
তো ওয়াইফকে একটু যদি আমাদের ডাকতেন, বলতেন অসুবিধাটা কোথায়?
না, অসুবিধা আছে, অসুবিধা আছে।
কেন অসুবিধা? সে বলবে, সে
আপনি জিজ্ঞেস যা করার আছে করে নিন, আমার কাছে
এখানে ভোটার লিস্টেও তো নাম আছে। আপনি কোন জায়গায় ভোট দেন আপনারা?
আমরা ভোট দিই গরিফা বয়েজ স্কুলে।
ইতিমধ্যে নির্বাচন কমিশন ও স্বরাষ্ট্র দপ্তরের কাছে সালেহার পাকিস্তানি নাগরিক হওয়ার নথি ইমেল করে পাঠিয়ে দিয়েছেন arjun singh. তার দাবি, অভিযুক্তকে গ্রেফতার করে তড়িঘড়ি পুশব্যাক করা উচিত। এই ঘটনায় প্রাক্তন সাংসদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও নিশানা করতে ছাড়েননি। arjun singh বলেন, বাংলাদেশি অনুপ্রবেশকারী ও পাকিস্তানি নাগরিকরা এখানে বসবাস করছে তা কল্পনার বাইরে, সবটাই হচ্ছে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়। স্ত্রীর ভিসার মেয়াদও শেষ হয়েছে বলে এদিকে জানিয়েছেন মোহাম্মদ ইমরান।
ভিসা এলাও না, ভিসা ভ্যালিডটা শেষ হয়ে গেছে, আমি দিয়েছি পাড়াতে।
সাম্প্রতিককালে রাজ্যে ভুয়ো পাসপোর্ট কাণ্ডে জড়ানো আজাদ মল্লিকের বিরুদ্ধে উঠেছিল একই অভিযোগ। আজাদ 21-এর বিধানসভা নির্বাচন এবং গত বছর হওয়া লোকসভা নির্বাচনে ভোটও দিয়েছিল, কিন্তু বাংলার ভোটার হলেও জন্মসূত্রে সে ছিল পাকিস্তানের নাগরিক। ইডির জেরায় আজাদ সেই কথা স্বীকার করেছে বলে খবর। এবার নৈহাটিও খবরের শিরোনামে এলো পাকিস্তানের বাসিন্দার জন্য।
Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.